নমস্কার। আজ আমরা আলোচনা করব মানে বেশ অদ্ভুত আর বলা যায় আকর্ষণীয় একটা চরিত্রকে নিয়ে, সুব্রত সাহা।
হ্যাঁ, যাকে আবার অনেকে ভম্পু নামেই বেশি চেনেন।
ঠিক। আমাদের হাতে আছে ভম্পুর দুঃসাহসিক জীবন ও কিপটেমি, এই বইটার কিছু অংশ। তো এই সূত্র ধরে আমরা মানুষটাকে একটু বোঝার চেষ্টা করব।
হুম।
একদিকে যেমন মানে শোনা যায় মদ বা গাঁজা নিয়ে তার নিজস্ব কিছু গবেষণা চলে,
হ্যাঁ, গবেষণা।
আবার অন্যদিকে নিজের কাজও কিন্তু তিনি চালিয়ে যান। কিভাবে সেটা অবশ্য একটা রহস্য।
ঠিকই। এই ধরনের চরিত্রগুলো মানে সত্যি ভাবায়। একদিকে দেখুন নেশার প্রতি টান, আবার অন্যদিকে কাজের প্রতিও একটা দায়বদ্ধতা আছে।
হ্যাঁ।
এই যে কন্ট্রাস্টটা বইতে যেমন তুলে ধরা হয়েছে, এটাই হয়তো ওনাকে এতটা মানে অন্যরকম করে তুলেছে। সাধারণ ছকের বাইরের জীবন।
আচ্ছা, বিষয়টা তাহলে একটু খুলে বলা যাক। বইতে যেমন বলছে, ওনার তো সম্প্রতি বিয়ে হয়েছে।
হুম, একটি মেয়েও হয়েছে শুনেছি।
হ্যাঁ, কন্যা সন্তান। কিন্তু ওই যে কিপটেমির ব্যাপারটা, সেটা নাকি একেবারে বংশগত, আর বিয়ের পরেও বদলায়নি একটুও।
একদম।
বন্ধুদের নাকি একটা সামান্য চা বিস্কুটও জোটে না তার কাছে। ভাবা যায়?
এখানেই তো গল্পটা আরও জমে ওঠে। বইতে লালটু বলে ওনার এক বন্ধুর কথা আছে, যার দর্শন নাকি ভম্পুকে খুব প্রভাবিত করেছে।
কী রকম?
ওই যে বন্ধুরা মানেই খরচের বোঝা।
ও।
আর এ ভাবনাটা মনে হয় এতটাই গেঁথে গেছে যে মানে বইতে এমনও লেখা আছে, বন্ধুরা বাড়িতে এলে ফ্রিজের বরফ পর্যন্ত তিনি নাকি সরিয়ে ফেলতেন।
বরফ? সত্যি নাকি?
হ্যাঁ, এটা তো শুধু কিপটেমি নয়, মানে একটা অন্য লেভেলে নিয়ে গেছেন ব্যাপারটাকে, শিল্পের পর্যায়ে।
ভাবা যায় না। আর ওই বিখ্যাত ঘটনাটা, যে বন্ধুরা একদিন খেতে আসবে শুনে,
ও হ্যাঁ, হ্যাঁ, নিজের ভাতটুকু লুকিয়ে রেখে।
হ্যাঁ, হরলিক্স গুলে খেয়েছিলেন যাতে ভাগ দিতে না হয়। এটা তো মানে চরম একটা পর্যায়।
একদম। এই যে ছোট ছোট ঘটনাগুলো যেগুলো বইটাতে আছে, এগুলোই কিন্তু ওনার চরিত্রের ওই দিকটা খুব স্পষ্ট করে তোলে। এগুলো হয়তো আলাদা মনে হতে পারে, কিন্তু একসঙ্গে দেখলে বোঝা যায় এটা ওনার একেবারে মজ্জাগত স্বভাব। শুধু কৃপণতা নয়, হয়তো একটা জীবন দর্শন।
কিন্তু এখানে একটা কিন্তু আছে। এত কিছুর পরেও বইয়ের বর্ণনা অনুযায়ী বন্ধুদের আড্ডায় নাকি ভম্পু অপরিহার্য, তাকে ছাড়া নাকি আড্ডাই জমে না।
হুম। হুম।
তাকে আবার ওয়ান ম্যান শো বলা হয়। এটা কি করে সম্ভব? বইতে কি এর কোনো মানে ব্যাখ্যা আছে?
দেখুন, এটা সবচেয়ে মজার প্রশ্নটা। বইটা কিন্তু সরাসরি কোনো ব্যাখ্যা দিচ্ছে না, তবে ঘটনাগুলো যেভাবে সাজানো, তাতে একটা ইঙ্গিত পাওয়া যায়।
কি রকম ইঙ্গিত?
আমার যা মনে হয়, ওনার ওই অদ্ভুত আচরণ, ওই সোজাসাপটা কথা, হয়তোবা ওই চরম কিপটেমির গল্পগুলোই, ওগুলোই বন্ধুদের কাছে বিনোদনের একটা বড় কারণ।
আচ্ছা, মানে ওনার নেগেটিভ দিকগুলোই পজিটিভ হয়ে যাচ্ছে বন্ধুদের কাছে।
হ্যাঁ, অনেকটা সেরকমই। তার উপস্থিতি মানেই একটা অপ্রত্যাশিত কিছু ঘটবে, একটা নাটকীয়তা থাকবে আড্ডায়। এই যে বইতে বলছে ওয়ান ম্যান শো, সম্ভবত ওনার এই সব দোষগুণ মিলিয়েই এই বর্ণময় চরিত্রটাই তাকে ওই জায়গাটা দিয়েছে।
তার মানে তার এই খারাপ দিকগুলোই তাকে আকর্ষণীয় করে তুলেছে। কিন্তু বইতে তো ওনার জীবনের অন্য দিকগুলোও আছে, যেমন কাজ চালিয়ে যাওয়া বা ওই নেশা নিয়ে গবেষণা।
হ্যাঁ, আছে তো।
বা এই যে বিয়ে, সন্তান, এই সব কিছুর সাথে ওই কিপটে স্বভাবটা মানে কিভাবে মেলানো যায়? বই থেকে কিছু বলা আছে এই নিয়ে?
দেখুন, বইটা এই ব্যালেন্স বা ইমব্যালেন্সের কোনো গভীর বিশ্লেষণ দেয়নি, তবে ঘটনাগুলো পাশাপাশি রেখেছে, একটা ছবি তুলে ধরে আর কি।
হুম
যেমন ওনার ওই নেশার গবেষণার ধরনটাও নাকি একটু অন্যরকম, বন্ধুদের সঙ্গেই হয়তো চলে, নতুন কিছু টেস্ট করার ছলে। আবার কাজের ক্ষেত্রেও পদ্ধতি হয়তো সাধারণ নয়, কিন্তু কাজটা তো চলছে।
ঠিক।
এই সব কিছু মিলিয়েই ভম্পু চরম বৈপরীত্যে ভরা একটা চরিত্র। একদিকে সংসার করছেন, আবার অন্যদিকে সাংঘাতিক হিসেবি আর আত্মকেন্দ্রিক। এই জটিল মিশ্রণটাই বইটা তুলে ধরেছে।
তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়ালো, ভম্পুর চরিত্রটা আসলে দাঁড়িয়েই আছে কন্ট্রাডিকশনের ওপর। মানে বই যেমন বলছে তিনি কিপটে, নেশা করেন, অদ্ভুত আচরণ, কিন্তু একই সঙ্গে বন্ধুদের জগতে তিনিই যেন মধ্যমণি, অপরিহার্য।
হ্যাঁ, ঠিক তাই। আর এই আপাত বিরোধী ব্যাপারটাই হয়তো মূল আকর্ষণ। বইয়ের পাতায় যেভাবে চরিত্রটা ফুটে উঠেছে, তাতে এটাই মনে হয় যে তার এই সব নেতিবাচক দিকগুলো থাকা সত্ত্বেও ওই সোশ্যাল সার্কেলে ওনার একটা বিশেষ জায়গা আছে, একটা রোল আছে, যেটা অন্য কেউ পূরণ করতে পারবে না।
হুম
তার উপস্থিতি ছাড়া হয়তো বন্ধুদের ওই বৃত্তটাই অসম্পূর্ণ থেকে যায়।
সত্যি, এটা ভাবার মতো বিষয়। বইয়ের বর্ণনায় ভম্পুর কিপটেমি এতটাই স্পষ্ট, তবুও বন্ধুরা তাকে ছাড়েনি, আগলে রেখেছে।
ঠিক। আর এখানেই হয়তো আমাদের আজকের আলোচনার শেষ প্রশ্নটা চলে আসে।
কি সেটা?
এই ধরনের সম্পর্ক, যেখানে একজনকে তার সব রকম ত্রুটি নিয়েই গ্রহণ করা হয়, তার আসল ভিত্তিটা কি? এটা কি শুধুই নিঃশর্ত বন্ধুত্ব, নাকি এর পেছনে অন্য কোনো সমীকরণ কাজ করে?
হুম আর একটা প্রশ্ন মনে আসছে।
বলুন।
বইতে বর্ণিত ভম্পুর এই স্বভাব, এই যে অপরিবর্তনীয় মনে হচ্ছে, এটা কি সত্যি কখনো বদলাবে না, নাকি বদলের সম্ভাবনা আছে?
সেটাই। এই প্রশ্নগুলো না হয় ভবিষ্যতের জন্যই তোলা থাক।